আমরা এই চাচাকে পেয়েছি আসলে এখানকার স্পট গুলো ঘুরে দেখার জন্য। এই যে তেঁতুলিয়া যে স্থানীয় এই চাচা, যেহেতু ভ্যান নিয়ে প্রত্যেকটা স্পট সে ঘুরায়, তো আমরা সে চাচার সাথে একটু জিজ্ঞেস করে নিই যে কি কি স্পট আমরা দেখবো। চাচা, আমরা পরবর্তী কি কি স্পট দেখবো, মানে এখন এখন থেকে?
এখন ফার্স্টে যাবো চা বাগানে, কাঁচা পাতার চা বিক্রি করে।
হ্যাঁ,
এখানে কাঁচা পাতার চা খেতে পারবেন। মোট এখানে তিরিশ প্রকারের চা বিক্রি করে।
তার মানে ওখানে চা খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, নিম্নে দশ টাকা কাপ, উপরে ষাট টাকা কাপ পর্যন্ত চা আছে।
হলেও ষাট টাকার কাপ চা খেলাম। তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো দুই রকম বাস।
দুই রকম বাঁশ,
হ্যাঁ, মোটা বাস আর হলুদ বাস।
ওয়াও।
কেউ কেউ বলে নেপালি বাস, কেউ বলে কাঠমান্ডু বাস, কেউ বলে বোম বাস।
তারপরে
এগুলা দেখার পরে নিয়ে চলে যাবো শিলিগুড়ি ব্রিজ দেখাবো।
হ্যাঁ, জি জি,
শিলিগুড়ি ব্রিজ দেখার পরে দেখাবো তেঁতুলিয়া I love লেখা আছে ইংরেজিতে, ওইটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখার পরে ডাক বাংলা ভিউ পয়েন্টে নিয়ে যাবো।
জি জি, এই তো এইগুলাই স্পট, তাই না এখানকার?
হ্যাঁ
আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা যেটা হচ্ছে পাহাড়, যেটা বাংলায় বলে, তো ওইটা কি দেখা যাবে?
হ্যাঁ, দেখা যায় কিন্তু হালকা দেখা যায় আজকে, ক্লিয়ার একবারে দেখা যায় না, হালকা আর কি।
তাই সকালবেলায় কি দেখে এসছেন? হালকা দেখা যাচ্ছে।
হ্যাঁ, সকালবেলা দেখছি হালকা দেখা যায়।
ইয়েস, আমাদের যদি কপালে থাকে তো আমরা কাঞ্চনজঙ্ঘা যেটা হচ্ছে মানে বাংলাদেশ তেঁতুলিয়ার থেকে যেটা দেখা যায়, অবশ্যই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার চাচা যেগুলো বললো তো সবগুলা ভিউ পয়েন্ট ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি যেহেতু নতুন তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনার ফ্রেন্ডরাও দেখতে পেয়ে অবশ্যই আমাদের মতন এরকম গ্রুপ ট্যুরে চলে আসতে পারে। তো চলুন আমরা এক এক করে সেই ভিউ পয়েন্ট গুলা একটু ভিজিট করি।
প্রথমে আমরা তেঁতুলিয়া পৌঁছানোর পর স্থানীয় এক চাচার ভ্যানে উঠে পড়ি এবং আমরা জানতে পারি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য বেশ কয়েকটি ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে এই কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যায়। এছাড়া এই তেঁতুলিয়াতে আরও যে স্পটগুলো আছে সবগুলো এই এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কথা বলতে বলতে আমরা সমতল ভূমির চা বাগানে চলে এসেছি।
ভাই কাঁচা পাতা চা দিয়ে আমাদের, কাঁচা পাতা চাই, সবাই চা খাবেন।
গাইজ, আমরা প্রথম ভিউ পয়েন্টে এই যে দেখতে পাচ্ছেন যে চা বাগান, এখানে পুরো একেবারে সমতল ভূমিতে যে চা বাগান পঞ্চগড়ে, বিশেষ করে পঞ্চগড় তেঁতুলিয়াতে, সেখানে আমরা চা খাচ্ছি একদম পুরোটা কাঁচা পাতার। এই যে দেখা যাচ্ছে, এটা যেহেতু কাঁচা পাতার চা, এর একটু ঘ্রাণ বা স্বাদ এটা একটু ভিন্ন ধরনের, বাট খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো অবশ্যই তেঁতুলিয়া আসলে এরকম কাঁচা পাতার চা আপনারা খেয়ে যাবেন। বিশেষ করে ওই যে ভ্যান যারা নিয়ে আসে ওই সব ওই চাচারা অবশ্যই এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্টে নিয়ে আসলে আপনারা কিন্তু এই কাঁচা পাতার চাটা খাইতে পারবেন। চাটা কিন্তু অনেক সুন্দর। তো অবশ্যই এখানে এসে চাটা খেয়ে যাবেন। আর আমরা পরবর্তী ভিউ পয়েন্টে আপনাদের নিয়ে যাচ্ছি, সেখানে দেখা হবে।
পরবর্তী ভিউ পয়েন্টে যেতে যেতেই আমরা সমতল ভূমির চা বাগানগুলো উপভোগ করি। এখানকার দৃশ্যগুলো ছবির মতন সুন্দর হয়ে আছে, চারি সাইডে শুধু চা আর চা।
গাইজ আমরা আসছি এই যে বাঁশ দেখতে। আসলে বাঁশ দেখার মতনই বাঁশ, পুরো কালারফুল, হ্যাঁ মানে একদম পুরো হলদে কালার। আর এই বাসটা অবশ্যই ইন্ডিয়ান, এখানকার লোক মুখে শোনা যায়। ভাই কোথাকার এই বাস?
জি, এটা থাইল্যান্ডের বাস।
থাইল্যান্ডের। আপনি তো মনে হয় যেন বাস বিক্রি করবেন। যাই হোক, তো অবশ্যই এই বাসগুলো একদম পুরো হলদেটে। আর এই বাসটা কোথাও বাংলাদেশে দেখা যায় না, একমাত্র এই তেঁতুলিয়াতে আসলেই কিন্তু আপনারা এই বাসের যে স্পটটা এটা দেখে যেতে পারবেন। আর আরেকটা, এখানে দুই রকম বাঁশের ঝাড় আছে, এই যে এখানে দেখা যায়, এটা কিন্তু একেবারেই মোটা।
ওই ভাই আসেন আসেন আসেন।
এই যে ভাই আছে, দেখা যাচ্ছে একেবারে ভাইয়ের মতনই মোটা। হ্যাঁ, এক একটা বাঁশ যদি আমি বলি, এক একটা বাঁশ আপনার অনেক মোটা। আর এই বাঁশগুলা মূলত অন্য কোথাও দেখা যায় না, এগুলা অবশ্যই বাইরের। ভাই বাঁশ দেখেছেন এই বাঁশ কোনোদিন?
জি ভাই, যে বাঁশের জন্ডিস হয়েছে ভাই, আমি চিকিৎসার কথা বলেছি এখন পর্যন্ত।
তাহলে এই যে এই একটা বাঁশ মানে ভালো হয়ে গেছে, এই যে সবুজ হয়েছে একটা।
এটা হওয়ার কারণটা আমি বুঝিয়ে বলি। এই যে একটু একটু যদি জুম করে দেখান, এই যে দেখেন, এই যে কত কপত কপতি জুটি জুটিরা এই যে লিখেছে, স্মৃতি চারণ করে রেখে গেছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে
হ্যাঁ, আসলে বাঁশ মরতে চাইলেও এদের দেখে বেঁচে যাচ্ছে।
প্রতিটা বাঁশেই। হ্যাঁ যাক গুড। তো এই যে বাঁশগুলা, এগুলা কি না লাগলে কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছাড়াছাড়ি হয়ে যায় এখানে এসে?
না না, এটা হচ্ছে এটা হচ্ছে এটাকে বলে হচ্ছে লাইফ সাইন। মানে এটা দেখা যাচ্ছে করে গেছে, ওরা মনে করছে যে বাঁশ তো দেবই, বাঁশেই লেগে যায়।
ও তাই। হ্যাঁ হ্যাঁ,
<laughs> ব্যাপারটা কি এরকম?
মানে বাঁশ দিয়া দিয়ে চলবে তাই না?
জি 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 অবশ্যই। আমরা এই সামনে যে সাজেক যাচ্ছি, আমরা এই যে এই বাসের বাম্বু চিকেন খাওয়াবো, ঠিক আছে?
হুম হুম, মানে এই বাঁশের ভাই ওই কথা ওই কথা বললেন না, তাহলে আবার এক একটা বাঁশের ভিতরে পাঁচ কেজি করে মাংস লাগবে জানেন তো।
হ্যাঁ, সাজেকে তো সব চিকন চিকন বাঁশ, পুষ্টিহীন বাঁশ। লাগুক লাগুক, আমরা তাই খাওয়াবো। দরকার হয় আমরা মাংস নিয়ে যাবো, হ্যাঁ, বনে মুরগি দিয়ে খাওয়াবো।
যা গুড। তো অবশ্যই পরবর্তী ট্রিপ আমাদের সাজেক, যারা মেহেরপুরের অন্তত যাবেন তারা আমাদের আমরা কজন গ্রুপের সাথে যোগাযোগ করতে পারেন, বা মাসুদ ভাইয়ের যে কম্পিউটার দোকান আছে ওখানেও আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে বেড়াইতে হলে।
হ্যাঁ।
তো অবশ্যই আমরা পরবর্তী স্পটটা চলুন ফের যাই পরবর্তী স্পটে।
দুই হাজার সালের পরে।
দুই হাজার সালের পরে চা বাগান এসছে, তারপরে আস্তে আস্তে মানে এখানে চা ছড়াই যায় মনে হয়, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ
আর তবে এখানে কি চা প্রসেসিং করার জায়গা আছে কোথাও?
হ্যাঁ আছে, ফ্যাক্টরি আছে।
কোথায়? তেঁতুলিয়াতে আছে, তাই না?
হ্যাঁ, তেঁতুলিয়াতে ফ্যাক্টরি আছে একটা দুইটা, তারপর এই থানার ভিতরে ছটা ফ্যাক্টরি আছে।
ছয়টা ফ্যাক্টরি আছে শুধু এই চা পাতা সংগ্রহ করার জন্য, তাই না?
হ্যাঁ
আর এই চা পাতাগুলো তো বাংলাদেশের সব জায়গা বা বাইরেও যায়, তাই না?
হ্যাঁ, বাইরেও তো যায়।
হ্যাঁ। যাই হোক, আমি আজকে চায়ের গাছ নিয়ে যাবোই, চাচা ম্যানেজ করে দিয়ে। হ্যাঁ, আসলে আমরা এখন আগায় যাচ্ছি, এই যে দার্জিলিং শিলিগুড়ি যে ব্রিজটা আছে, সেই ব্রিজটা বাংলাদেশ সাইড থেকে ইন্ডিয়ার যে ব্রিজটা, ওই ব্রিজটা দেখার জন্য আমরা এখন সেই ভিউ পয়েন্টে যাচ্ছি। যদিও এখান থেকে কাঞ্চনজঙ্ঘার কিছু অংশ দেখা যায়, বাট আবহাওয়া খারাপ, তাই ওটা হয়তো দেখা যাবে না। আরে ওটা মেঘ পাগল বানায় আমাদের না। তো অবশ্যই
যদিও আমাদের বলা হয়েছিল শিলিগুড়ি ব্রিজ, পরে জানতে পারি ইন্ডিয়ার একটা স্থানীয় ব্রিজ। আর এখান থেকেই হালকা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। আবহাওয়া ভালো থাকলে এখান থেকেও স্পষ্ট দেখা যায়। তাছাড়া সামনে আরেকটি ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে আমরা দেখার চেষ্টা করব।
এই যে আমরা চলে আসছি মহানন্দা নদী। এখানে দার্জিলিং শিলিগুড়ি ওই ব্রিজ দেখা যাচ্ছে, ওদিক দিয়ে রোড আছে, ওই রোড দিয়ে আর কি ব্রিজে এপার ওপার করা যায়। আর এই মহানন্দা নদীর ওপারে কিন্তু কোনো ধরনের তার কাটা দেওয়া নেই, তার কাটা যদিও দেওয়া ছিল, দেখা যাচ্ছে এখান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো।
এটাই ভিউ পয়েন্ট, main view point এটা।
এই যে আমরা এখন আসি হচ্ছে তেঁতুলিয়া ডাক বাংলো, আর এখান থেকে আপনার হচ্ছে কাঞ্চনজঙ্ঘার যে ভিউজটা, এই যে এখানে দেখা যাচ্ছে যে আকাশ, এই আকাশ থেকে কিন্তু পুরোপুরি ক্লিয়ার দেখা যায়।
ও দেখা যাচ্ছে হালকা।
যদিও এখন ক্লিয়ার কম, বাট হালকা দেখা যাচ্ছে। তবে সেই দেখাটা যদিও খুব একটা কার্যকর না, তারপরেও আজকে মোটামুটি হতাশ হয়ে আর কি ফেরা, যেহেতু আমরা একদিনের ট্যুর, মানে পুরো মেহেরপুর থেকে আমরা একদিনের ট্যুরে যেহেতু এই তেঁতুলিয়া আসছি, পঞ্চগড় এবং তেঁতুলিয়া, আরও অনেক স্পট আপনাদেরকে দেখালাম, বাট এটাতে এসে মোটামুটি হতাশ বলা যায় কি, তাই না?
জারিফ জানেনি কই সে? কই?
তারপরেও এখানে চলে আসবেন, হ্যাঁ কপালে যদি থাকে অবশ্যই এখান থেকে দেখা যাবে।
যেরকম আশা ছিল ওরকম দেখা যায়নি,
তারপরেও ইচ্ছা আছে সামনে বছর ইনশাল্লাহ ইন্ডিয়াতে যেয়ে ভালোভাবে দেখার।
ভালোভাবে দেখার।